মায়া লাগিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো খুনির থেকেও ভয়ঙ্কর। যে চলে যায় সে নিশ্চয়ই ভালো কাউকে পেয়ে যায়, আর যে আসতে চায় সে নিশ্চয়ই ভালোবাসতে চায়। মন যার সাথে থাকতে চায় ভাগ্য তার থেকে অনেক দূরে সরিয়ে নেয়। কত মানুষ ফিরিয়ে দিলাম তোমাকে পাওয়ার আশায়, আর সেই তুমি নাকি মুগ্ধ হলে অন্য ভালোবাসায়। কারো কাছ থেকে কোনো কিছু আশা করি না, ভাগ্যে যেটা আছে সেটাই হবে। একা এসেছি, একাই যাব। জীবনে এমন কিছু স্পেশাল মানুষ থাকে যাদের ভোলার চেষ্টা করলে আরও বেশি মনে পড়ে। প্রয়োজন শেষ হলে বিরক্তি তো লাগবেই, হোক না সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা।